বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে চা বাইরে গিয়ে খাবো। তো বিছানাতে বললো যে থাক, বিছানাতে আর খাবো না, বিছানাটা বেশ সুন্দর করে গোছানো হয়েছে, এই যে দেখো। আর ও এখন নামছে, এখন হচ্ছে বাইরে যাওয়া হবে, বাইরে গিয়ে সবাই মিলে চা খাবো। তো বিছানা গুছিয়ে না রাখলে না ভালো লাগে না।
বোন এখন বাইরে চলে আসছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইল তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে তোমার নটা পঁয়তাল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে দেখো, সকালে আমাদের সবাই মিলে এখন ব্রেকফাস্ট করব। তো বাবা বিস্কিট এনেছিল, তো সেই বিস্কিটগুলো বোন কৌটোতে ভরে রাখছে, আর মা বোন বিস্কিট খায় সকালে আর কি। আর আমার ইচ্ছে হলে দুপুরের দিকে হোক বিকেলের দিকে হোক একটা খেলেও খেতে মানে খেতে পারি, আর না হলে আমার বিস্কিট অত ভালো লাগে না। তো তবু অনেক সময় খিদে পেলে খাই। তো বোনের দেখো কৌটোতে ভরা হয়ে গেল, রেখে দেবে, আর রেখে রেখে খাওয়া যাবে। আর এদিকে মা চা করেছে, চা করা রেডি হয়ে গেছে, তো চা বোনকে দিয়ে দিল। আর খেয়ে দিয়ে আমাদেরকে একটু বাইরে যেতে হবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে চা খাওয়া হচ্ছে সবাই মিলে, আমি বসে আছি, মানে ব্রেকফাস্ট হয়ে গেছে আমার চিড়ে, তো একটু বসে থেকে তারপরে চা ঠান্ডা হলে তবেই আমি খাই। চা একটু ঠান্ডা করেই খাই আমাদের সবাই। মা চা অনেকক্ষণ আগেই করেছে, তো চা ঠান্ডা হয়েই গেছে। তো বোন ওইদিকে বিস্কিট দিয়ে খাচ্ছে, আর এইদিকে আমি চা মানে সকালে চায়ের সঙ্গে কিছুই খাই না, তো এমনি চা খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এই যে বেরোচ্ছি আমি আর মা। মায়ের হাতে যে বোতল দেখতে পাচ্ছ, তেল আনতে হবে। তো এই যে লাঠিটা দেখতে পাচ্ছ না, এই লাঠিটা না দরজার কাছে দেওয়া থাকে, কারণ বাইরে অনেক গরু চলাফেরা করে, তো সেই জন্যই আর কি। কারণ আমরা সেরকম সেভাবে তো নড়াচড়া করতে পারি না, তো সেই জন্যই। তো এইদিকে যাচ্ছি হচ্ছে কাকিমার দোকানে। দোকানটা আমাদের বাড়ির পাশে হয়ে না আমাদের কিন্তু অনেকটাই উপকার হয়েছে। আর সূর্যি মামা সকালবেলায় যদি এত রৌদ্র দেয়, না জানি সারাদিন কতটা গরম থাকবে। তো কিছু তো করার নেই, গরম নিয়েই চলতে হবে। আর এদিকে মা দেখো দাঁড়িয়ে আছে, কাকিমা একটা একটা করে জিনিস দিচ্ছে। তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম বাড়িতে, রান্না বান্না বসাতে হবে। তো এইদিকে চলো কী কী এনেছি, তেল এনেছি দুই বোতলে, একটা ঠাকুর ঘরের, একটা এই ঘরের, আর একটা হচ্ছে মলম এনেছি। কোথাও মানে বাড়িতে থাকলে ভালো হয়, একটু ছ্যাঁকা লাগলে লাগে আর কি। তারপরে এদিকে একটা সাবান এনেছি, বাসন মাজার সাবান আনা হয়েছে দুটো।
আর আনা হয়েছে তোমার হচ্ছে পাঁচ পাঁচ ফোড়ন আর কি, আর হচ্ছে তোমার চা পাতা। তো এই হচ্ছে বাজার আনা হয়েছে। এই কয়েকটা বাজারই বাবা, মানে এখন কিছু কিনতে গেলেই সেই আর কি ব্যাপার। তো এদিকে বোনের স্নান হয়ে গেছে, বেরিয়ে আলু ছিলে দিচ্ছে, কারণ এই আলুটা দিয়ে রান্না করবে সোয়াবিন। তো এদিকে সোয়াবিনটা গরম জলে একটু ভি মানে ফুটিয়ে তারপরে মানে নামিয়ে রেখে দিয়েছে। এইদিকে তোমার হচ্ছে মোচা এনেছে বাবা, মোচাটাও সে মানে বানিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। আর এই আলুটা পড়বে হচ্ছে মোচাতে। আর এইদিকে মানে মোচা কমপ্লিট হয়ে গেছে। আর মা ওইদিকে হচ্ছে দেখো পাটাতে মানে শিলনোড়াতে আর কি, আমরা পাটাও বলি জানো তো। তো এদিকে শিলনোড়াতে তোমার হচ্ছে চাল মানে তোমার আতপ চাল বেটে নিল। এটাকে না পিটুলি বলে জানো তো। এটা যদি এই মোচা ঘন্টতে না দেওয়া যায় না তাহলে একটু ঝরঝরে হয়, আর এটা যদি দেওয়া হয় তাহলে একদম আঠালো আঠালো ভাবটা হয় আর টেস্টটা একদম অন্যরকম হয়। হ্যাঁ, এটা কিন্তু দিতে হবে আতপ চাল, ঠিক আছে। তো সেটাই মা বেটে দিল আর আলুটা দিয়ে দিয়েছে। আর এই মোচা ঘন্টটা আজকে ভীষণ টেস্ট হয়েছিল জানো তো। তো হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দিচ্ছে। করবে এখন হচ্ছে সোয়াবিনটা, সোয়াবিন করলেই রান্না হয়ে যাবে। আর সকালবেলা যদি একটু বাইরে কোথাও বেরোনো যায়, রান্না বসতে বসতে একটু দেরিই হয়ে যায়। তো কিছু তো করার নেই, জিনিসগুলো সত্যিই লাগতো, মানে অনেক দিন থেকেই লাগতো। মা ভাবলো যে কাকিমার দোকান থেকে নিয়ে আসি, সুবিধা হয় আর কি। এদিকে আলুটা বসিয়ে দিয়েছে, তো সোয়াবিনটা দিয়ে দিয়েছে। সোয়াবিনটা দিয়ে এবার একটু ভাজা ভাজা করবে। আর ওইদিকে জিরে ভেজে মা শিলনোড়াতে তুলে রেখে দিয়েছে। এবার দেখো ঝোল হয়েও গেছে, আজকে একটু পাতলা পাতলা করেই করবে, তো এখন নামিয়ে দেবে। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, স্নান করে একটু রেস্ট নিচ্ছিলাম। এইদিকে আমার বোন রেডি হয়েছে, বোন যাচ্ছে অনেকগুলো কাজেই, তো তোমাদের সবই বলবো। ও হচ্ছে একটু হালকা সাজুগুজু করে বেরিয়েছে, তো বোন বেরিয়ে গেছে, আমি এদিকে খেতে বসে পড়েছি। সকালে যেটা রান্না হয়েছে তোমরা তো দেখলেই। তো খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আজকে বড় ঠাকুরের অনেকগুলো পুজোর নিমন্ত্রণ আছে, তো এক বাড়িতে তো যেতেই হবে, সব বাড়িতে যাওয়া সম্ভব না। তো এই যে মা গেছে, আমি তো যেতে পারবো না, বাইরে আমি বসে আছি, মা প্রসাদ খেতে গেছে, আর বোন এখনও আসেনি, আমি ওই জন্য রাস্তার দিকে তাকিয়েই আছি। আর এইদিকে কালকে তোমাদেরকে বলেছিলাম মায়ের মন্দিরে দেখো শাটারিং একদম কমপ্লিট, ছাদ ঢালাই হবে আর কি। তো এদিকে দেখে এখন বাড়ি যাচ্ছি, বোনের এখনও দেখা নেই, তারপরে অনেকক্ষণ পর বোন এসেছে। বোন গেছিলো ওই যে ওষুধ, তারপরে একটা জিনিসের বায়না দিতে, তো তোমরা সবই জানতে পারবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এখন যাব হচ্ছে বড় ঠাকুরের একটু পুজো দিবে মা, তো সেই জন্য একটু সেখানে যেয়ে গিয়ে প্রণাম করে তারপরে আসব। এসে একটু মানে বিশ্রাম নিব। খাওয়া দাওয়ার পরে আর শুইনি, তো সন্ধ্যাবাতি অনেকক্ষণই দেওয়া হয়েছে, একটু বসে সন্ধ্যাবাতি দেওয়ার পরে একটু বসতে হয়, তারপরে তোমার হচ্ছে ঠাকুরের ভোগটা দিতে হয়। তো সেই জন্য এখন যাই, বোন চলে গেছে অলরেডি, আমি এখন যাব, ঠিক আছে।
বাড়িতে একটু বড় ঠাকুরের ভোগ দিল মা, তো চলে এসেছে। আর আমার বোনের এদিকে কাণ্ড দেখো, মায়ের শাড়ি পরেছে। বলছে দিদি ভাই আমরা যদি শাড়ির ব্যবসা করি কেমন হয়, শাড়ি দেখ এইভাবে দেখাতে হবে, এইভাবে আঁচল দেখাতে হবে। আমি বললাম বোন কথাটা তো ঠিকই বলেছিস, কিন্তু আমাদের তো সম্ভব না, আমাদের কে বা শাড়ি এনে দেবে, আর বসে থেকে এইভাবে আমরা কীভাবেই বা দেখাবো, আমাদের কিছুই হবে না, আমাদের ভাগ্যটাই হচ্ছে খারাপ, আমরা যেইটাই করব না কেন আমাদের কোনো কিছুই আর সাফল্য মানে সাফল্যতা পাবো না। কারণ আমাদের নিজেরা যদি নাড়তে পারতাম, নিজেরা যদি নড়াচড়া করতে পারতাম, তাহলে জীবনে অনেক কিছু করেই চলতে পারতাম। কিন্তু যেহেতু আমরা নিজেরাই কি হাঁটা চলাফেরা করতে পারি না, আমাদের আর জীবনে কী হবে, ওই বসে বসেই যতটুকুনি। তো এইদিকে বোন হচ্ছে শাড়িটা দেখো কত সুন্দর করে ভাঁজ করে দিচ্ছে, করে আবার হাত দিয়ে এইভাবে টান টান করে দিচ্ছে। সুতির জিনিস তো একটু এইভাবে একটু করলে ভালো হয়, যেহেতু আয়রন যে আয়রন করে আর কি, সেটা তো নেই, তো হাত দিয়ে আমাদের এইভাবে করা হয়। তো বোন এইভাবে মেঝেতে বসে যদি করে না, বেশ সুন্দরও হয় আর একদম টান টান হয়। দেখো কত সুন্দর হাতে চাপ দিয়ে ভাঁজ করে রাখলো। তো এদিকে এই জামাটাও বোন ভাঁজ করে রেখে দিচ্ছে। আর মানে কি বলো তো, এক মানে এক সপ্তাহের জামা কাপড় ওই চেয়ারে জড়ো হয়। যেই দিন বোন সময় পায়, মানে দুদিন বোনের কাজে যেতে হয় না, তো সেই দুই দিন ও ভাবে কি যে জামা কাপড়গুলো আমি মেঝেতে বসে একটা একটা করে ভাঁজ করে দিব। ও কাজ করতে ভীষণ ভালোবাসে। ও আবার দেখছে যে মায়ের এই ব্লাউজটা হয় নাকি। ওর মানে কি বলো তো, শাড়ি পরতে ওর ভীষণ ভালোবাসে। ও যখন ছোট ছিল একবার সরস্বতী পুজোতে কী বায়না উঠেছিল, মা আমি শাড়ি পরবো, মা ওকে পরিয়েও দিয়েছিল। আসলে কি দেখো, ইচ্ছে তো সবারই থাকে তাই না? মন থেকে তো কেউ আর মানে সে ভাবে না যে তার জন্য এটা না, মনে তো সবাই ভালোটাই চায়, তো সেই জন্যই আর কি। তো এইদিকে বোন একটা একটা করে ভাঁজ করছিল, আর এক মানে মুখ ওর হাসি, নিয়ে ও কাজ করে। কারণ দেখো দুঃখ করে কি হবে, জীবনে হাসিটা নিয়েই চলতে হবে। আর সবসময় যদি ভাবি দুঃখ তাহলে চলতেই পারবো না, তো সেই জন্য আর দুঃখও করি না, জানো তো। তো এই ঘরে এসেছি, আমাদের ঘরটা ভীষণ গরম গো, থাকা যায় না। তো সেই জন্য ভাবলাম এই ঘরে এসে বোন যখন কাজ করছে একটু বারান্দায় বসেছিলাম কিছুক্ষণ, বারান্দাতেও সেইভাবে আজকে একদম হাওয়া নেই, তো গরমই আছে। তো চলে আসলাম ঘরে, বসে বসে বোনের কাজগুলো একটু দেখছিলাম, কারণ মা ওইদিকে ভাইসোনাকে পুজো দিচ্ছিলো, ভাইসোনাকে পুজো দিয়ে শয়ন দিয়ে তারপরে আসবে। আর এদিকে দেখো আমার বোন এই হাত দিয়ে দিয়ে এইভাবে টান টান করে সব কিছু গুছিয়ে রাখছে, গুছিয়ে রেখে যে ভাঁজ ভাঁজ করে রাখছে, এগুলো রেখে দিলে বেশ ভালোই থাকবে। দেখো ওর গোছানো একদম কমপ্লিট হয়ে।
আজকে এই ঘরে আসার কারণ, যা গরম পড়েছে, তো সেই গরমের জন্য এই ঘরে আসার দরকারটা। ওই ঘরে মানে ওই ঘরে থাকলে না একদম গা হাত পা মানে জ্বলে পুড়ে যাচ্ছে, এত গরম। তো সেই জন্য ভাবলাম যে না, এত গরমে আর থাকতে পারছি না, এই ঘরে আসি, এই ঘরে কিছুক্ষণ থাকবো, একদম রাত্রে খাওয়া দাওয়া অবধি। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওই ঘরে গিয়ে শুবো আর কি। কারণ ওই ঘরটা ভেতরের ঘর তো, আর ঘরটা ছোট,
আমাদের ঘরটা ঠান্ডার সময় খুব আরাম।
খুব আরাম। মানে এই ঘরটা তখন ঠান্ডার সময় না ভীষণ ঠান্ডা লাগে, কারণ এইখানে দরজাটার জন্য ঠান্ডা লাগে, তারপরে জানালার জন্য প্রচণ্ড ঠান্ডা লাগে। আর আমাদের ঘরে থাকলে ঠান্ডাটা একদমই লাগে না। আর এই গরমের দিনে হয় আমাদের কষ্ট, কারণ আমাদের ঘরটা প্রচণ্ড ছোট, আর তার মধ্যে হচ্ছে সারাটা দিন রৌদ্র পড়ে, তো এবার সেই জন্য ঘরটা এমনি এমনিই গরম হয়ে যায়, বিশেষ করে এই টাইমটা, এই টাইমটা একদমই থাকা যায় না। তো মাকে বললাম, মা আজকে একটু ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে কিছুক্ষণ থাকি, তারপরে খাওয়া দাওয়া হলে তারপরে ওই ঘরে গিয়ে শুয়ে পড়বো। তো মা বল, মা তো বলে এই ঘরে আসার জন্য, আমি আর বোনই আসি না, কারণ বাবা দোকান থেকে আসে, একটু রেস্ট নেয়, কারণ বাবারও তো রেস্টের দরকার। তো সেই জন্যই আর কি ওই ঘরে থাকলে বাবা এসে একটু রেস্ট নিতে পারে। যখন আমি হচ্ছে কাজ করি, মানে ভয়েস দিই, তখন তো ফ্যান অফ করেই দিতে হয়, তো সেই জন্য বাবা বসে থাকলে ফ্যান অফ করলে বাবার তো গরম লাগবেই। মানে অনেক কষ্ট করতেই হয় জীবনে। আর দেখো কষ্ট না করলে তো চলবে না, আমাদের মতো মানুষের কষ্টটাই হচ্ছে সব কিছু। তো সেই জন্যই বোন আজকে নতুন প্রস্তুতি নিয়ে বায়না দিয়ে আসলো। বলো তো কিসের বায়না বলছি তোমাদের। বোন ওই যে বিকেলবেলা দেখলে সেজে গুজে বাবার সাথে যে গেল, গেল হচ্ছে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিল। কালকে মাকে দেখলে ওষুধ আনতে গিয়েছিল, একটা পেয়েছে, একটা না দুটো পেয়েছে আর বাকিটা পায়নি, একটা ওষুধ পায়নি। তো বোন সেই জন্য গিয়েছিল সেখানে। তো আজকেও অনেকগুলো ওষুধ আনা হয়েছে। তো দেখো ওষুধটা কেন আমি দেখাই না, ওষুধ ওষুধের নামগুলো আছে তো, তো ওই সেই জন্য আমি ওষুধটা দেখা মানে দেখাই না আর কি। অনেকগুলো ওষুধই আজকে আন, মানে যেটা মা কালকে পায়নি আজকে সেটা পেয়েছে, সেটার জন্য গিয়েছিল। আর কিসের বায়নাটা, মানে বায়নাটা সেটা হচ্ছে কি, দেখো গাড়িটা তো মানে অনেক দিন হয়ে গেল পেয়েছি, গাড়িতে তোমার হচ্ছে একটা আয়না লাগবে, মানে পিছনের লোক দেখার জন্য, হ্যাঁ ওইটা নেই গাড়িতে, ওটা লাগবে। তারপরে তোমার হচ্ছে যেটা মানে আওয়াজটা হয় হরেন, সেটা হচ্ছে তোমার মানে খারাপ হয়ে গেছিলো, সেটা মানে চেঞ্জ করে নিয়ে এসেছে। তারপরে লাইট, একটা লাইট থাকে সামনে, সেটা হচ্ছে মানে খারাপ হয়ে গেছিলো, সেটা চেঞ্জ করে নিয়ে আসছে। মানে একটার পর একটা খরচা হচ্ছে গাড়ির পিছনে। তো এবার দেখো বাবা বোনের সঙ্গে যায়, এক সাইডে বসে বাবার অনেকটাই কষ্ট হয়। আবার হচ্ছে আমরা তো বুঝি না, তো সেই জন্য পিছনের যে সিট সেটা হচ্ছে বায়না দিয়ে আসলো। হ্যাঁ পিছনে একটা সিট বানাতেই হবে। আমি বসতে পারি চাই না পারি, আমি হয়তো বসতে পারবো না, কারণ দেখো এই গাড়িতে বসা আর ওই গাড়িতে পিছনে বসা অনেকটাই মানে পার্থক্য আছে। কারণ হচ্ছে দেখো আমি তো আর মানে যে কোনো জায়গায় চট করে বসতে পারি না, তো সেই জন্যই তবু ভাবলাম যে এই যে বোন কাজে যখন যায় ওর ব্যাগ থাকে, টিফিন থাকে, সেগুলো না রাখার জায়গা হয় না জানো তো। তো সেই জন্যই ভাব মানে অনেক চিন্তা ভাবনা করে মানে সেটা বায়না দিয়ে আসলো, সেটা মানে কয়েকদিনের মধ্যেই লাগানো হবে আর কি। মানে হচ্ছিলো না, খুব অসুবিধার মধ্যেই হচ্ছিলো। আর দেখো আমাদের জীবনটাই হচ্ছে অসুবিধে, ঠিক আছে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পরিস্থিতিতে আমাদেরকে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন একটা আয়রনের যেমন মানে আয়রন যেটা করে সেটাও একটা থাকলে, এই যে দেখো বোন বিকেলবেলা যে মানে জামা কাপড়গুলো ভাঁজ করলো, সেগুলো না হাত দিয়ে ও একদম টান টান করে এইভাবে করলো। অনেক কিছুই প্রয়োজন, অনেক কিছুই দরকার, কিন্তু তবু দেখো তবু না লাগে যেন, সেটাকে হাসি মুখে মেনে নিতে আমরা ছোটো থেকেই শিখেছি। বাকি জীবনটাও সেটা হয়তো আমাদের ভিতরে থাকবেই, কারণ জানি যে অনেক কিছুই পৃথিবীতে দরকার, কিন্তু সবাই সবসময় সব কিছু পায় না। তো আমাদের জীবনেও তাই। তো আমরা এইভাবে নিয়েই এগোতে চাই, এইভাবেই চলতে চাই। জানি না মানে ভাগ্যে কী আছে, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের একটু দেখো আমি যা করি না করি সবই তোমাকে তোমাদেরকে নিয়েই করি, তোমাদেরকে বলি। আর দেখো তোমরা তো আমার পরিবার, তাই না? এবার আমার ভালোটাও যেমন আমি তোমাদের সাথে শেয়ার করি, আমার যখন আমার মন খারাপ থাকে সেটাও তোমাদের সাথে আমি বলি আর কি। তো সেই জন্য ভাবলাম যে নতুন একটা জিনিস যেহেতু বায়না দিয়ে আসা হয়েছে, তো তোমাদের একটু বলি, তা তোমাদের একটু শুনলে ভালো লাগবে।
তো সেই জন্য তোমাদেরকে বললাম। সন্ধ্যাবেলা ভেবেছিলাম বলবো, কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসতে পারিনি। আর সন্ধ্যাবেলা তো সেরকম টিফিনও করছি না যে সেইভাবে তোমাদের টিফিন দেখাবো, যা থাকে তাই একটু মুখে দিয়ে একটু জল খেয়ে নিই। যেমন ঠাকুর ঘরের রডটা কবে থেকে ইয়ে হয়ে গেছে, মানে চেঞ্জ করতে হবে, নতুন একটা মানে ঠাকুর ঘরের মানে রড আনতে হবে, সেটাই পাচ্ছি না। সেটা করতে হবে, কারণ ঠাকুর ঘর সবসময় আলো আলোকিত থাকলে নিজের মনটাও অনেকটা ভালো লাগে। তারপর আমাদের ঘরের লাইটটাও প্রবলেম হয়ে গেছে, সেটা আজকে বাবাকে বলে বাবা চেয়ারে উঠে তারপরে সেটা আবার ঠিকঠাক করলো কোনো মতে আর কি। তো এরকম একটার পর একটা লেগেই আছে। তো এগুলো নিয়েই জীবন, এগুলো নিয়েই চলতে হবে। তো এটাকে আর চিন্তা ভাবনা করি না, যখন যেটা হবার তখনই সেটা হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। অনেক আওয়াজ পাও তোমাদের সামনে কথা বলে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। তো গুড নাইট।